আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানীতে আপনারা সকলেই ভালো আছেন। এখন আপনারা দেখছেন হেদায়েতের পথের গল্প।
নুরাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। কিছু টেস্ট করাতে দিয়েছেন ডাক্তার। রিপোর্টের জন্য অপেক্ষা করছে সাদমান। তাওসিফও ততক্ষণে হসপিটালে পৌঁছে গেছে। সাদমানকে বেশ চিন্তিত দেখাচ্ছে। তাওসিফ সাদমানের দুশ্চিন্তা দূর করতে বলল, কিরে সুখবর আছে নাকি কোনো? কিসের সুখবর? ফোনে বললি বউ বমি করছে, তাই হসপিটালে নিয়ে এসেছিস। হ্যাঁ। মেয়েরা কখন বমি করে জানিস না? কখন? আরে বলো, যখন মা হতে চলে। সাদমানের চোখ দুটো চকচক করে উঠল। কথা বলার ভাষা যেন হারিয়ে ফেলেছে সে। উৎফুল্ল হয়ে বলল, সত্যি? এটা তো আমি ভাবিনি। যদি তোর কথা সত্যি হয় আজ যা চাইবি তাই তোকে দিয়ে দিব। সত্যিই দিবি? হ্যাঁ, যা চাইবি সব। আমার এত আনন্দ হচ্ছে তাওসিফ, আমার মতো একটা অগোছালো ছেলে এবার বাবা হয়ে যাবে, ভাবতেও পারছি না। ছোট্ট একটা বাবু আসবে, আমাকে বাবা বলে ডাকবে। সাদমান উত্তেজনায় দুহাতে মুখ চেপে ধরল। একবার উঠে দাঁড়িয়ে হাঁটছে তো আরে একবার বসে তাওসিফকে জড়িয়ে ধরছে। তাওসিফ সাদমানের অবস্থা দেখে মিটিমিটি হাসছে। তৎক্ষণাৎ একজন নার্স এসে বললেন, সাদমান সাহেব, আপনার মা ডাকছেন আপনাকে, ভিতরে যান। সাদমান চট করে উঠে দাঁড়াল। তারপর তাওসিফকে বলল, তুই এখানেই থাক তাহলে, নুরা তো এখন পর্দায় নেই, তোকে নিয়ে যাওয়া যাবে না। তাওসিফ মুচকি হেসে বলল, আরে কোনো ব্যাপার না, তুই যা তাড়াতাড়ি। সাদমান কেবিনে প্রবেশ করে দেখল মিসেস লিপি নুরার মাথার কাছে বসে মাথায় হাত বুলাচ্ছেন। সাদমানকে দেখতে পেয়ে বললেন, রিপোর্ট এসে গেছে, দেখেছিস? আমার দুইটা এতটুকু বাচ্চা আবার নাকি বাবা মা হচ্ছে। সাদমান খুশিতে আত্মহারা প্রায়। দৌড়ে গিয়ে মিসেস লিপিকে জড়িয়ে ধরল। লিপি হাসতে হাসতে বললেন, পাগল ছেলে, দাঁড়া, তোর বাবাকে জানাতে হবে তো এই খুশির সংবাদটা। তুই থাক, আমি বাইরে থেকে কল করে আসি। লিপি সাদমানকে ছাড়িয়ে ফোন হাতে বেরিয়ে গেলেন। নুরা আধশোয়া অবস্থায় বসেছিল। মাথাটা একেবারে নুইয়ে রেখেছে। লজ্জা মিশ্রিত মুখটি রক্তিম বর্ণ ধারণ করছে। আরও লাবণ্যময় দেখাচ্ছে তাকে। সাদমান নুরার পাশে গিয়ে বসল। নুরার একটা হাত আলতো করে ধরে বলল, তুমি আমাকে আমার জীবনের শ্রেষ্ঠ খুশিটা উপহার দিলে আজ নুরা, বলে বুঝাতে পারবো না আমি কতটা খুশি। আমার তো ইচ্ছে করছে সারা শহরে রটিয়ে দেই যে সাদমান হক বাবা হতে চলেছে, আমার নুরা মা হতে চলেছে।
নুরা লজ্জা মিশ্রিত হাসি দিয়ে বলল, পাগলামি করবেন না, আজকে তো আমি খুশিতে পাগলই হয়ে যাব নুরা। কথাটা বলে সাদমান নুরাকে জাপটে জড়িয়ে ধরল, একেবারে হৃৎপিণ্ড বরাবর নিয়ে গেল তাকে। নুরা লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল, আমি কোথাও পালিয়ে যাচ্ছি নাকি, এত জাপটে ধরে রাখছেন কেন? সাদমান হাসতে হাসতে বলল, পারলে তোমাকে আমি আমার বুকের ভিতরে লুকিয়ে রাখতাম নুরা, তুমি তো আমার জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন। হৃদয়ে যদি ছোট্ট একটা ঘর থাকতো, সেখানে সিংহাসন বানিয়ে রানীর মতো বসিয়ে রাখতাম তোমাকে। তুমি বসে বসে আমার হৃদয় শাসন করতে। নুরার চোখে এক বিন্দু জল জমে উঠল, কষ্টের না, আনন্দের জল। তার জীবনে আর কোনো অপূর্ণতা রইল না। পরক্ষণেই সাদমানের জীবন বিধান আবারও ব্যথিত করল তাকে। একটা বাচ্চা আসছে দুনিয়ায়, বাচ্চারা তো বাবার মতো হয়। সাদমানের যদি পরিবর্তন না আসে, মনে মনে আল্লাহর কাছে ফরিয়াদ করল, আমার আল্লাহ এমন কিছু চমৎকার ঘটাও যেন মানুষটা বাবা হওয়ার আগে তোমার যোগ্য বান্দা হয়ে ওঠে। নুরাকে বাসায় নিয়ে আসা হয়েছে থেকে সাদমান বিছানা ছেড়ে উঠতে দিচ্ছে না। নুরা উঠতে চাইলেও ধমক দিচ্ছে তাকে। তখন থেকে সবাই সাদমানের কাণ্ড দেখছে আর হাসছে। হক সাহেবও পিছিয়ে নেই, ঘোষণা দিয়ে দিয়েছেন আজকে থেকে নুরার রান্নাঘরে যাওয়া বন্ধ। আর আজকে নুরার পছন্দের সব রান্না করা হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে আজ। বাসার পরিবেশ উৎসব মুখর হয়ে উঠেছে। এই বাসার লোকজন যেন পারলে নুরাকে মাথায় তুলে রাখবে। নুরার এত খুশির মধ্যে মা আর নোহার কথা খুব মনে পড়ল। কে জানে তারা কতটা খুশি হয়েছে। নুরাকে সাদমান নিজের হাতে যত্ন করে খাইয়ে দিচ্ছে। নুরা কিছু খেলেই বমি করে দিচ্ছে। এর জন্য সাদমান বারবার এটা ওটা জোর করে খাওয়াচ্ছে তাকে। নুরা চরম বিরক্তি নিয়েও অল্প অল্প খাচ্ছে। খাওয়া শেষে সাদমান বলল, এবার চোখ বন্ধ করো। নুরা চোখ বন্ধ করল। সাদমানের কথা অনুযায়ী তাকাতেই দেখল আলেয়া আর নোহা দাঁড়িয়ে আছেন। নুরা দ্রুত উঠতে যাচ্ছিল, সাদমান তাকে আটকে বলল, উহু, একদম তাড়াহুড়ো করে উঠা যাবে না। নোহা আর আলেয়া এসেই একসাথে নুরাকে জড়িয়ে ধরলেন। আলেয়া নুরার কপালে চুমু খেয়ে বললেন, আমার আম্মাটা নাকি মা হয়ে যাচ্ছে। আমার তো বিশ্বাস হচ্ছে না মা। অনেক অনেক দোয়া তোদের জন্য। নোহা বলল, আপা আমি খালা হব ভাবতেই এত খুশি লাগছে বলে বুঝাতে পারবো না। নুরা লজ্জা লজ্জা চেহারায় আবদারের সুরে বলল, এবার কিন্তু বেশ কিছুদিন আমার সাথে থেকে যাবে মা। সাদমান নুরাকে আশ্বস্ত করে বলল, বেশ কিছুদিন না, এবার থেকে আম্মা আর নোহা আমাদের সাথেই থাকবেন। নুরা বিস্মিত হয়ে সাদমানের দিকে তাকালো। আম্মা কিন্তু একদম অমত করতে পারবেন না।
নুরার পাশে এখন আপনার থাকা জরুরি। আর নোহার স্কুলও তো এখানে। কতদিন থেকে সে ক্লাস করতে পারছে না, সামনে পরীক্ষা চলে আসবে। যদি নিজের ছেলে মনে করেন তবে বারণ করবেন না। মিসেস লিপি ঘরে প্রবেশ করে বললেন, আপনি থাকলে আমারও একজন সমবয়সী সঙ্গী হবে আপা। দুই বোন মিলে মেয়েটার যত্ন নিব। সাদমান আর তার বাবা তো শুটিং আর ব্যবসা নিয়েই ব্যস্ত। আলেয়া সংকোচ করে বললেন, কিন্তু আপা এটা উচিত না। আমি বেশ কিছুদিন থাকতে পারি, কিন্তু একেবারে থেকে যাওয়াটা আমাদের জন্য অসম্মানের ব্যাপার না। সাদমান আপত্তি জানিয়ে বলল, কেন, আমার মায়ের তো আমার সাথে থাকতে আপত্তি হয় না, আপনার কেন আপত্তি হবে? আমি কি আপনার ছেলে না, নাকি আপনি আমার মা না? আপনাদের উপর আমার একটা দায়িত্ব আছে আম্মা, সেটা আমাকে পালন করতে বাধা দিবেন না দয়া করে। অন্তত যতদিন নোহার পড়াশোনা শেষ না হয়। আলেল হার মানলেন, এই ছেলের সাথে কথায় পারা যাবে না। আজ উপলব্ধি করতে পারছেন তিনি নুরাকে কোনো ভুল মানুষের হাতে তুলে দেননি। সাদমান আর দেশের বাইরে শুটিংয়ে গেল না, তবে শুটিংয়ের কলিগদের সাথে বেরোল। সাদমানের মুখে খুশির খবর শুনে সবাই একটা পার্টির আবদার করল। সাদমান সবাইকে নিয়ে জমিয়ে পার্টি করল, খাওয়া দাওয়া করল। শেষ রাতে মদের আসর বসতেই প্রথমে আপত্তি করল, কিন্তু নিজেকে বেশিক্ষণ সংযমে রাখতে পারল না। সেও পান করল অল্প পরিমাণে। সাদমান বাসায় ফিরে দেখল নুরা এখনও তার জন্য জেগে অপেক্ষা করছে। সাদমানের নেশা হয়ে গেছে সেটা নুরাকে বুঝতে না দেওয়ার আপ্রাণ চেষ্টা করে বলল, তুমি ঘুমাওনি এখনও? তোমার কিন্তু এখন রাত জাগা বারণ। আপনি আবার দেরি করে ফিরলেন? না মানে বন্ধুদের সাথে ছিলাম, একটু দেরি হয়ে গেল। আপনি নেশাদ্রব্য পান করেছেন তাই না? সাদমান কাচুমাচু করে বিছানায় এসে শুল। জড়ানো কণ্ঠে বলল, আমার খুব ঘুম পাচ্ছে, তুমিও ঘুমাও। নুরা সাদমানের থেকে আসা গন্ধ সহ্য করতে পারল না, দৌড়ে গেল বাথরুমে। বমি চলে এলো তার। আবার এসে ঘুমানোর চেষ্টা করল। ঘটনার পুনরাবৃত্তি হল কয়েকবার। বেশ কয়েকবার বমি করে নুরার অবস্থা কাহিল। ধপাস করে সোফায় শুয়ে পড়ল। সাদমান ভয়ে নুরার কাছেও যেতে পারছে না। উঠে জামা বদলে ফ্রেশ হল, চোখে মুখে পানি দিল। রান্নাঘরে গিয়ে লেবুর জল খেল। তারপর আস্তে আস্তে সজ্ঞানে ফিরল সে। ঘরে এসে দেখল নুরা কাহিল অবস্থায় সোফায় পড়ে আছে এখনো। সাদমান নুরার মাথার কাছে গিয়ে বসে তার কপালে হাত রাখতেই নুরা চোখ মেলে তাকাল। সাদমান কাতরভাবে বলল, আর কোনোদিন এটা করব না আমি। আমার একটা অভ্যাস যদি তোমাকে এত কষ্ট দেয়, সেই অভ্যাস আমি সারা জীবনের জন্য বিসর্জন দিয়ে দিব। তোমার ভালো থাকাটাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
নুরা সাদমানকে ধরে কোনো রকমে উঠে বসল। তারপর বলল, শরীরের কষ্ট অনুভব করতে পেরেছেন, কিন্তু মনের কষ্ট অনুভব করতে পারেন না। আপনার এই কাজগুলো আমাকে মানসিকভাবে ভেঙে দেয় একদম। বন্ধুদের সাথে ছিলাম, ওরা জোর করে খাইয়ে দিচ্ছে। আর কোনোদিন হবে না এটা। নুরা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এর জন্য ইসলাম বন্ধু নির্বাচনে সতর্ক থাকতে বলেছে। সৎসঙ্গী আর অসৎ সঙ্গীর উদাহরণ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎসঙ্গী ও অসৎ সঙ্গীর উদাহরণ হচ্ছে আতর বিক্রেতা ও কামারের হাপড়ের ন্যায়। আতর বিক্রেতাদের সঙ্গে ওঠাবসা করলে কখনো তাদের থেকে শূন্য হাতে ফিরে আসবে না। হয় তুমি আতর খরিদ করবে, না হয় তার থেকে সুঘ্রাণ পাবে। আর কামারের হাপড় হয়তো তোমার ঘর অথবা তোমার কাপড় পুড়িয়ে দেবে, না হয় তুমি তার থেকে দুর্গন্ধ পাবে। বুখারী শরীফ 210 নং হাদিস। সাদমানকে বেশ লজ্জিত দেখাল। নুরা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বলল, তাহাজ্জুদের সময় হয়ে গেছে, চলুন নামাজ পড়ি। সাদমান বিমু মুখে বলল, তুমি পড়ে নাও, আমি অন্যদিন পড়ব। নুরা বিষণ্ণ মনে অজু করতে চলে গেল। কেটে গেল বেশ কয়েক মাস। বাসার সবাই মিলে নুরাকে মাথায় তুলেই রাখে। আর কিছুদিন পরেই সে মা হবে। সাদমানের এসব নিয়ে খুশির অন্ত নেই। শুটিং একটু কমিয়েছে। বেশিরভাগ সময় নুরাকে সময় দেওয়ার চেষ্টা করে। নিজ হাতে খাইতে দেয়, ব্রাশ করিয়ে দেয়, প্রয়োজনীয় ঔষধ খাওয়ায়। যত সময় যাচ্ছে নুরার অবস্থা কেন জানি তত খারাপ হচ্ছে। যদিও সে কাউকে এসব বুঝতে দেয় না। আজকেও তেমন নুরা ফজরে উঠেছে। এই সময়টা নুরা রোজ একা একাই জাগে। সাদমান ঘুমে বিভোর থাকে। নুরা ফজরের নামাজ আদায় করল। সাদমানের পাশে বসে কোরআন তেলাওয়াত করল। তার হেদায়েতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করল। হঠাৎ কেন জানি নুরার খুব গরম লাগা শুরু হলো। ভাবল গোসলটা করে নেয়া যাক, তাহলে হয়তো স্বস্তি মিলবে। নুরা জামা কাপড় নিয়ে গোসলের উদ্দেশ্যে বাথরুমে ঢুকল। গোসল প্রায় শেষ পর্যায়ে তখনই নুরার পা পিছলে গেল। ধপাস করে মেঝেতে পড়ল সে। পেটের মধ্যে প্রচণ্ড আঘাত পেল। আর্তনাদ করে উঠল। সাদমানের কানে নুরার চিৎকার ভেসে আসতেই সে হুড়মুড় করে উঠে বসল। পাশে তাকিয়ে নুরা নেই দেখেই দৌড় দিল বাথরুমে। দরজা খুলতেই সাদমানের বুকটা কেঁপে উঠল। নুরা রক্তাক্ত মেঝেতে পড়ে আছে আর ব্যথায় কাতরাচ্ছে। সাদমান নুরা বলে ভুবন কাঁপানো এক চিৎকার দিল। নুরাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। তার অবস্থা শোচনীয়। জ্ঞান হারাচ্ছে বারবার সে।
ডাক্তাররা অপারেশনের সমস্ত ব্যবস্থা করছেন। নুরাকে অপারেশন থিয়েটারে ঢুকানো হচ্ছে। নুরা একবার সাদমানের সাথে কথা বলতে চেয়েছে। সাদমান নুরার মাথায় হাত রেখে ওর কানের কাছে মুখ নিতেই নুরা বলল, আমি থাকি বা না থাকি আমাদের সন্তানকে আপনি দেখে রাখবেন, নিজেকে পরিবর্তন করবেন। দুনিয়ার জীবন তো ক্ষুদ্র, আমি আখেরাতের অসমাপ্ত জীবন আপনার সাথে কাটাতে চাই, জান্নাতে থাকতে চাই আপনার সাথে। আল্লাহর একজন যোগ্য বান্দা হয়ে উঠবেন। নুরার চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। সাদমানের হৃৎপিণ্ড থমকে গেছে। নুরার কথায় তার কলিজা ছিঁড়ে যাচ্ছে। নুরাকে সে হারাতে চায় না। সাদমানের মুখ থেকে একটি কথাও বের হল না। নুরাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। সাদমান উন্মাদের মতো আচরণ শুরু করেছে। কেউ তাকে শান্ত করতে পারছে না। তাওসিফ সাদমানকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু সে শান্ত হচ্ছে না। বারবার বলছে, আমার মনে হচ্ছে আমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান কিছু হারিয়ে ফেলতে যাচ্ছি, আমার বুকের ভিতরটা ফাঁকা হয়ে যাচ্ছে। তাওসিফ, আমাকে একটু শান্তির ঠিকানা বলে দে ভাই, আমি নুরাকে হারাতে চাই না। আমার হৃৎপিণ্ড ছাড়া আমি বাঁচব কেমন করে?
তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। আর এই রকম সুন্দর সুন্দর গল্পের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।